হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। যাই হোক ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো গ্রাম্য পরিবেশে বা গ্রাম্যভাবে যেভাবে মধু সংগ্রহ করা হয়, সেই ভিডিওটি আজকে আমি ধারণ করেছি নিজে অবস্থান দাঁড়িয়ে থেকে। তো যাই হোক ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন খুব সুন্দর মধু। অবশ্যই আপনারা অনেকে প্রতারিত হন যে মধু কিনে বাজারের কিছু সাধু ব্যবসায়ীর কাছ থেকে, কিন্তু না, এখানে অরিজিনালি মধু। যেমন দেখতে পাচ্ছেন, তারা কিন্তু গ্রাম্য ব্যবসায়ী বা গ্রামের যে, তারাই কিন্তু যে গ্রামে মধু সংগ্রহ করা হচ্ছে, সেই গ্রামেরই তারা জন্মগতভাবে বসবাস করে যাচ্ছে এবং তারা গ্রাম্যভাবে একটু পরিকল্পিতভাবে তারা মধু সংগ্রহ করে। তা আমি আজকে দেখাবো আপনাদেরকে। দেখেন, খুব সুন্দরভাবে তারা এরকম একটি টেকনিকভাবে প্রশিক্ষণপ্রাপ্ত হয়েছে। তারা নিজ নিজ উদ্যোগে এই গ্রামের কয়েকজন যুবক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। গ্রামে একটি মধুর চাক দেখার পর তারা কিন্তু কিছু খড় দিয়ে এবং কিছু কাপড় দিয়ে বলে এটা বেঁধে কিন্তু একটা সিস্টেমে তৈরি করতেছে। তারপর তারা খড়ের মধ্যে, দেখতে পাচ্ছেন আপনারা, খড় বলে আজকে কিভাবে মানে গ্রাম্যভাবে টেকনিকে তারা কিভাবে মধু সংগ্রহ করে সেই পদ্ধতিটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছে। তারপর কিছু পানি ছিটিয়ে দিল সেই খড়ের মধ্যে, আর সেগুলো যাতে মানে পানি ছিটানোর মূল কারণ হলো গিয়া এটাই ভিউয়ার্স, যাতে বন বা খড়টা যাতে তাড়াতাড়ি জ্বলে না যায়। আর সেই পানিতে ভিজানোর পর কিন্তু ধুমা দেবে, আর ধুমা মানে দেওয়ার পর কিন্তু যেগুলা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, ধুমা দিব, আর সেগুলো ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। তারপর দেখতে পাচ্ছেন কত কষ্ট করে তারা কত উঁচুতে দেখানোর চেষ্টা করছে, কত উঁচুর মধ্যে নিজের প্রাণের ভয় না পেয়ে তারা দেখেন গাছ বেয়ে উঠে সেখান থেকে মধু সংগ্রহ করে এবং অরিজিনালি খাঁটি মধু আপনারা কিন্তু বাজার থেকে সংগ্রহ করেন এবং চিনি বা সেকেন্ড মিক্সার মধু, সেগুলো কিন্তু পারফেক্ট নয় এবং ভালো হবে না কখনো স্বাস্থ্যের জন্য। আর আপনারা যদি অরিজিনালি পারফেক্ট মধু পেতে চান, গ্রাম্য দেখবেন, গ্রামের মধ্যে যারা বা নিজে দাঁড়িয়ে যেখান থেকে মধু সংগ্রহ করতে পারবেন বা সেখান থেকে মধু কিনে নেবেন। তারপর দেখতে পাচ্ছেন বনের মধ্যে কিন্তু আগুন ধরিয়ে দিয়েছে, আর সেই ভিজা হওয়াতে সেখানে মধু মানে দেখানো হচ্ছে যে ধুমা দিচ্ছে। আর ধুমা চাকের মধ্যে দেওয়ার পরপরই কিন্তু সেই মৌমাছিগুলা বা মাছিগুলা উড়ে যাচ্ছে। তারপর কিন্তু মধুগুলা সংগ্রহ করার পর তারা কেটে নিয়ে আসছে। আনার পর কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, বালতিতে করে গাছ থেকে নেমে নিয়ে আসছে। আনার পর কিন্তু এই যে মধু সংগ্রহ করার পর তারা কিন্তু এই যে একটি কাপড় দিয়ে ছেঁকে, বিভিন্ন কিতাগুলো ছেঁকে পরিষ্কার করে নিল। নেওয়ার পর কিন্তু আর যার মধু মালিক, যার গাছের মধ্যে মধু ধরে চাক বেঁধেছে, সে মালিক নিবে অর্ধেক, আর তারা কষ্ট করে তারা নিবে অর্ধেক। অবশ্যই অরিজিনালি মধু পেতে গেলে ওই রকম যারা গ্রাম্যভাবে তারা মধু সংগ্রহ করে তাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে আপনারা আর মধু কিনতে প্রতারিত হবেন না। আর আমি নিজে দাঁড়িয়ে দেখেছি, খুবই সুন্দর লেগেছে এবং অভিজ্ঞতাটি আমি শেয়ার করেছি এই জন্যই যে অনেকে প্রতারিত হন মধু কিনে, তারপর তারা কিন্তু ভাগাভাগি করে নিয়ে যাচ্ছে, দুই ভাগ করে, অর্ধেক যার গাছে মধুর চাক বলা বেঁধেছিল তারা, আর অর্ধেক তারা সংগ্রহ করেছে তারা। তবে যাই হোক, এভাবে কিনলে আপনি আর প্রতারিত হবে না, অরিজিনালি খাঁটি মধু পাবেন।